হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেক দিন পর তোমাদের সামনে ঝুমার ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলো আজকে। কারণ আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি অনেকটা সুস্থ আছি, আগের থেকে অনেকটাই ভালো আছি। তো রান্না বসিয়েছি আজকে। তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, সেলাইটা কেটে আসলাম। তো ব্যথা আছে, হালকা হালকা ব্যথা আছে। আর এই যে সুস্থ হয়েছি, তোমরা সুস্থ দেখতে পাচ্ছ, সবই তোমাদের ভালোবাসায় এবং তোমাদের আশীর্বাদে। আশা করি গো আগামী দিনও তোমরা আমাকে ঠিক এভাবে আশীর্বাদ এবং ভালোবাসা দিও। তো আমি রান্না বসিয়েছি, দাদাভাই ঘরেই আছে আজকে। আজকে দাদাভাইয়ের কাজ নেই, দাদাভাই করছে, দাদাভাই করেছে কদিন, কারণ আমাদের সেরকম সামর্থ্য নেই যে লোক রেখে দেবো, পরিষ্কার কথা। দাদাভাই সব কিছু করেছে, তো এখন কি সুস্থ আছে বলে কালকেও আমি রান্না করেছি, আজকে ওই রান্নাটা করছি। তো আজকে মেনু হচ্ছে, যখন ডাক্তার দেখিয়ে যখন বাড়ি আসছিলাম তো তখন ওখান থেকে এই চিকেনটা নিয়ে এসেছি। এই চিকেনটা একটু পাতলা করে ঝোল করবো। আর এই দেখো, এটা হচ্ছে মেথির শাক, আলু দিয়ে শিম দিয়ে বেগুন দিয়ে একটু ঘন্ট করেছি, ব্যাস আর কিছু করবো না। আলুটা ভাজা হচ্ছে। তো অনেকে আমাকে কমেন্ট করছে যে ঝুমাদি আগের মতো ভিডিও পাচ্ছি না, ব্লগ ভিডিও পাচ্ছি না, এমনি ভিডিও পাচ্ছি না। তো সত্যি আমি খুবই অসুস্থ ছিলাম, তাই ঠিকমতো ভিডিও দিতে পারিনি। কোনো রকম আইডিটা ঠিক রাখার জন্য দু একটা ভিডিও দিয়েছি, অবশ্যই দেবো। সুস্থ হয়ে গেছি, আর একটু সুস্থ হতে দাও, অবশ্যই তোমাদের মতো ভিডিও আমি অবশ্যই দেবো। তো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেব। এমনি ব্যথাটা একটু কমেছে, কিন্তু তবুও বেশিক্ষণ দাঁড়াতে পারি না, বেশিক্ষণ বসতে পারি না, কিন্তু করতে হবে, না করে তো উপায় নেই। আলুটা ভাজা হয়ে গেছে, আচ্ছা তুলে নিলাম। তেল তো এমনি কম খেতে বলেছে, কমই দেবো, কিন্তু আমার হাতে তেল কম পড়বে কি এটাই সন্দেহ। আমার হাতে তেলটা কড়াই কম পড়বে কি এটাই সন্দেহ। আমি আবার কম তেল রান্না করতে পারি না, এটা হচ্ছে সমস্যা। তবে চেষ্টা করতে হবে, তাই তো বন্ধুরা। যাই হোক, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এবার মশলাগুলো দেবো। দাদাভাই মশলা করে রেখেছে মিক্সচারে, দেখো মিক্সচার দাদাভাই সব গুছিয়ে দিয়েছে, আমি শুধু ইয়ে করছি, রান্না করছি। দেখো সব কেটে গেছে, সব কিছু মশলা করে রেখেছে, আলু মালু সব কেটে রেখেছে, আমি সেদিকে সব কাটা হয়ে গেছে।
যারা যেখানে আছো আমি সবসময় প্রার্থনা করি সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার তরফ থেকে সকল মানে আমার সকল ইউটিউব টিমদেরকে বলছি হ্যাপি নিউ ইয়ার। আর 2025 সাল তোমাদের খুব ভালো যাক, খুব ভালো কাটুক। 2024-এর থেকে খুব খুব ভালো যাক, এটা সবসময় প্রার্থনা করি। তো যাই হোক, তেল গরম হয়ে গেছে, তেলের উপরে তেজপাতাগুলো দিয়ে দিলাম। আচ্ছা, এগুলো ফাটিয়ে দিয়েছে মশলাগুলো, এগুলো লঙ্কাগুলো। আর এই যে এইগুলো হচ্ছে আস্ত গরম মশলা তেলে করে দিয়ে দিলাম। ছিটকে আসলো গায়ে, বলে ফাটিয়েছি। এরপরে যে পেঁয়াজটা দিয়ে দেবো। এই দেখো, দেখতে পাচ্ছ তেল কিন্তু বেশি হয়ে গেছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছ তেল কিন্তু বেশি, আমার হাতে তেল কম পড়ে না, আমার হাতে তেল কখনোই কম পড়ে না। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে পরে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার দেখুন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দেবো কড়াইয়ে। দেখছো দেখছো? এরপরে নুন দেবো পরিমাণ মতো। মাংসটা ভালো করে এরকম করে ইয়ে করতে করবো, দেখছো? স্লো করে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ মাংসটা পুরো কষানো হয়ে গেছে। টমেটো দিয়ে দিয়েছি, আর একটু কষাবো আস্তে করে, একটু স্লো করে দেবো গ্যাসটা, যাতে মাংসটা নরম হয়। এখানে আলু ভাজা আছে, আলুটা পরে দেবো। একটু স্লো করে দিলাম গ্যাসটা, এরকম থাকবে এখন। তোমরা আলুগুলো দেখো দিয়ে দিয়েছি, মাংস পুরো কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিলাম, এবার নাড়বো। মাংস নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
এবার জল ঢেলে দেবো। কাঁচা লঙ্কা তরকারি, জল বেশি দেবো না। বন্ধুরা হয়ে গেছে, এবার ঢেকে দেবো, সিম করে দেবো গ্যাসটা। দেওয়ার পর আস্তে আস্তে হয়ে যাবে, ব্যাস রান্না পুরো কমপ্লিট। তো টাটা, বাই বাই। তো চলে আসো, ভালো থেকো সবাই।